Hello everyone, good morning, শুভ সকাল, সুপ্রভাত। আমার চ্যানেল Happy with mampi-তে আপনাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটায় এখন বাজে সাতটা। এখন থেকেই আপনাদেরকে সঙ্গে করে নিয়ে আমি আমার দিনটা স্টার্ট করছি। আশা রাখছি আমার ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই নিজের গা লাগানো গাছকে যদি দেখতে পাই সেটা সুন্দরভাবে বেঁচে আছে, তাহলে কিন্তু মনটা বেশ ভালো থাকে। তো এখন প্রতিদিনই সকাল বিকাল দুবেলাই জানলা বন্ধ করার আগে আর জানালা খোলার সময় একটাই কাজ, আমার গাছগুলো কেমন আছে। তো আজ কিন্তু আমি উঠে একেবারে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে গিয়ে তারপর শুধু ব্রাশটা করা বাকি ছিল। সকালে যা যা বাসি কাজ সেগুলো সব সেরে নিয়েছি। আর গাছে কিছু ফুল ছিল, আজ সোমবার, তো শিবের পায়ে এই ফুল তো দিতেই হবে। তো এখান থেকে কয়েকটা আকন্দ ফুল তুলে নিচ্ছি। আর গাছে একটা জবা হয়েছিল, সেই জবাটাও তুলে নিচ্ছি। তো এই জবাগুলোর কুড়িগুলো তুলি না, তো এগুলো গাছেই ফোটে। তো এই জবা ফুলটা আজকে বেশ সুন্দরভাবে ফুটেছে। এই গাছটা অনেকবার চেষ্টা করছি সুন্দর করে বাঁচানোর, কিন্তু ঠিক করে বাঁচাতে পারছি না, পাতাগুলো কেমন যেন শুকিয়ে যাচ্ছে। তো আমি ফ্রেশ হয়ে একেবারে ঠাকুরের বাসন মেজে বাইরের সব কাজ গুছিয়ে চলে এলাম সকালবেলা চা বসাতে। তো এখানে চায়ের জল চাপিয়ে দিয়েছি, দিয়ে আজ কিছু কাঁচা ধোয়া ভেজাবো। রোজই কিছু কাঁচা ধোয়া থাকে সেটা তো নিশ্চয়ই জানেন। তো গতকালকে দেখেছেন একটা কম্বল কেচেছি, ওটা বাবানের কম্বল ছিল। আজকে কাচবো আমাদের কম্বল। তো ইজি কম পড়েছিল বলে আমি শ্যাম্পু দিয়ে নিয়েছি, এক প্যাকেট ইজি দিয়েছি আর তার সাথে দুটো শ্যাম্পু দিয়ে নিয়েছি। দিয়ে এখানে আমাদের কম্বলটাকে ভিজিয়ে দিচ্ছি। তো এখন ভেজাচ্ছি, প্রভু আজকে কম্বলটা কেচে দিয়েছে। গতকালকের কম্বলটা কাচার পর আমার কোমরে প্রচণ্ড পেন হচ্ছিল, তাতে করে প্রভু বলল আজ সকাল সকাল ভিজিয়ে দাও, আমি কম্বলটা কেচে দিয়ে দেবো। কাচার থেকেও বড় কথা হচ্ছে মানে জল ঝরানোর সময় খুব কষ্ট হয়।
আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আমার এই জায়গাটা কেমন হয়েছে। চায়ের কাপ রাখার, ব্রাশ রাখার আর হাঁড়ি ধরার নেতা, মানে হাঁড়ি ধরার যেসব কাপড়গুলো সেগুলো আমি ওই তাকটাতে রাখি। শুধু মাঝখানে অ্যাড হয়েছে চায়ের কাপ রাখার জায়গাটা। তো সকাল সকাল দু কাপ চা বানিয়ে নিলাম। তো প্রভুর আর আমার চা খেয়ে দিনটাকে শুরু করব। সব কাজ বাজ গুছিয়ে নিয়েছি। আর আজ সোমবার, জানেনই নিরামিষ রান্নাবান্না হবে। তো নিরামিষের মধ্যে আজকে কী রান্নাবান্না করব সেটা একটু পরেই আপনাদের বলছি। তো চায়ের কাপ নিয়ে ঘরে গিয়ে দুজনে একটু চা খেয়ে নিলাম। বাবান এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। বাবানের ব্রাশ এখানে রেডি করে রেখে দিয়েছি, ও ঘুম থেকে উঠে ব্রাশ করতে। চলুন ফ্রিজ হাঁচা করে কি পাওয়া যায়। তো ফ্রিজে এই লাউটা অনেকদিন ধরে আমাকে দেখছে, তো ওকে আর রান্না করা হয়ে উঠছে না। তো আজ ফাইনালি ওকেই রান্না করবো। তো আজ রান্না হবে লাউ, আর বেগুনটা বার করছি, যদি পরে মনে হয় বেগুন ভাজবো বা বেগুনের কিছু একটা রেসিপি করবো। তো লাউ দিয়ে মুগের ডাল করবো ভাবলাম আজকে। তো ভাতের মধ্যে মুগ ডাল অলরেডি সিদ্ধ দিয়ে নিয়েছি। সোমবারে সবসময়ের জন্য মুগের ডাল রান্না করি। তো মুগ ডাল সিদ্ধ করে রাখা রয়েছে, যেহেতু ভাত হয়ে গেছে, সকাল সকাল ভাতটা আমাদের হয়ে যায়। তো এখানে লাউটা কেটে নিচ্ছি, অর্ধেকটা লাউ রান্না করবো আর অর্ধেকটা লাউ রেখে দেবো, কারণ ডালে বেশি লাউ দিলে আর ভালো লাগবে না তাহলে আবার। তো অর্ধেকটা লাউ দিয়ে আর একদিন ডাল করে বা শুক্তো করে খেয়ে নেব। আগামীকাল আমাদের আবার এখানে শীতলা পুজো, তাই রাতে আজকে আবার রান্না করতে হবে। তো ডাল অলরেডি বললাম সিদ্ধ হয়ে গেছে, তো এখানে ডালের মধ্যে লাউগুলো দিয়ে দিলাম। তো আজ একটা ইন্টারেস্টিং জিনিস রান্না করতে চলেছি, যেটা মা ঠাকুমাদের হাতে বেশি ভালো লাগে খেতে। তো অনেক দিন আগে খেয়েছিলাম এগুলো, আর আজকে রান্না করব। তো এগুলো কি বলুন তো, কাটারই ঝামেলা। সবথেকে বড় কথা হচ্ছে কাটার জন্যই লোক খাওয়া বন্ধ করে দিয়েছে, কিন্তু এগুলো খেতে কতটা ভালো লাগে আর এটাতে যে কতটা আয়রন রয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন কি বলুন তো কি এটা? হ্যাঁ, যারা চেনা তারা ঠিক চিনতে পেরেছেন, ডুমুর। তো আজ রান্না করব ডুমুরের তরকারি। তো ডুমুরটা নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে কচলে নিয়ে ডুমুরটা একটু সিদ্ধ করে নেবো, তারপর ডুমুরটা রান্না করব। আর রান্না করেছি ফুলকপি আলু ভাজা, কারণ ডালের সাথে একটা ভাজা তো লাগবেই, কারণ বাবান আবার এই ডুমুর খাবে। তো আমার আবার এই ডুমুর খেতে কিন্তু বেশ ভালো লাগে। ডুমুর কিন্তু অনেক রকমভাবে রান্না করা যায়, পেঁয়াজ রসুন দিয়ে কষিয়েও রান্না করা যায়, পোস্ত দিয়েও রান্না করা যায়, আবার আজ আমি যেরকমভাবে রান্না করছি সেরকমভাবেও রান্না করা যায়। তো ডুমুরটা সিদ্ধ করে ডুমুরের জলটা ঝরিয়ে নিয়েছি। তো এই দেখুন কীরকম সিদ্ধ করেছি ডুমুরটা, বাদবাকিটা কড়াইতে হয়ে যাবে। এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি, এর মধ্যে আছে আদা বাটা, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য চিনি। কড়াইতে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন।
মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরোনোর সাথে সাথে আগে থেকে বানিয়ে রাখা মশলার মিশ্রণটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো আর সামান্য লবণ। এরপর বেশ করে মশলাটা কষানোর পর আলুটা আগে ভেজে তুলে রেখেছিলাম, আর এবার দিয়ে দিলাম ডুমুরটা, দিয়ে বেশ করে কষাবো। আমি এর মধ্যে একটু ছোলা দেবো, কারণ ডুমুরটা অনেকটাই কম, তো ওই জন্য ছোলাটা দিলে তরকারিটা একটু বাড়বে। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে এবার তরকারিটাকে বেশ করে কষাবো, যেরকমভাবে কষিয়ে রান্না করে। আর ডুমুরের তরকারি শুকনো শুকনোই রান্না করে। নামানোর সময় ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আপনার নিরামিষ ডুমুরের তরকারি। আমার তো এখনই দেখে মনে হচ্ছে এক থালা ভাত আমি ডুমুর দিয়েই খেয়ে নিই, খুবই ভালো লাগে। তো দুপুরের থালি আজকে রেডি আমার। তো প্রভুর জন্য ভাতের থালা বেড়ে নিয়েছি, ডুমুরের তরকারি, লাউ দিয়ে মুগের ডাল, পাঁপড় ভাজা, লেবু, ফুলকপি আলু ভাজা। তো এই হলো আজকে আমাদের। আমার প্রভু খাওয়া দাওয়া করে অফিস বেরিয়ে গেছে, এবার আমার ঘরের কাজ সারার পালা। তো অনেক দিন ধরেই ভাবছিলাম দরজাটা পরিষ্কার করব, তো সময় হয়ে উঠছে না। তো আজ একটু সময় পেয়েছি, তো এখানে দরজাটা পরিষ্কার করে নেব, আর রান্নাঘরে কিছু পরিষ্কার করার ছিল সেগুলোও পরিষ্কার করে নেব। এখন বাদবাকি কাজ বলতে কলতলায় গিয়ে বাসন মাজা, আর কিছু জামা কাপড় ভিজিয়েছি সেটা কাচা, বাবানের স্কুলের ব্যাগটা আজকে ভিজিয়ে দিয়েছি। গতকালকে রান্নাঘরটা ভালো করে ডিপ ক্লিন করেছিলাম, তারপর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো রান্নার জায়গাটা আমি এরকম করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখানে দাগগুলো দেখছেন, এগুলো হারপিক দিয়ে পরিষ্কার করার ফলে এরকম দাগ দাগ হয়ে গেছে। হারপিক দিলে ভালো পরিষ্কার হয় এই জায়গাগুলো, কারণ তেল কিষ্টে হয়ে থাকে। তো একদম সুন্দর করে এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর প্রত্যেকটা দেয়ালের টাইলসগুলোকেও কিন্তু বেশ করে ঘষে নিয়েছি। আগামীকাল জলের গাড়ি আসবে, তো এখানে জলের বালতিগুলো মেজে নিই। সপ্তাহে মোটামুটি চেষ্টা করি দুদিন জলের বালতিগুলো মেজে নেওয়ার, কারণ জলের একটা দাগ থাকে, আর জলের গাড়ি থেকে জল নেওয়া হয় যখন রাস্তার মধ্যে বালতিগুলো রাখা হয়, তাতে করে বালতিগুলো একটু ময়লাই হয়। তো এই জল দিয়ে আমরা রান্না করি, গাড়ির জল দিয়ে, আর খাবার জল আমরা কিনে নিয়ে আসি, তো সেই জল আমরা খাই। তো বালতিগুলো বেশ করে পরিষ্কার করে নিয়ে তারপর বাবানের ব্যাগটা ভেজানো রয়েছে সেটা ভালো করে পরিষ্কার করে নেবো। ভেবেছিলাম গতকালকেই করব, তো বাবানকে জিজ্ঞেস করেছিলাম, বাবান তখন না বলেছিল। কিন্তু বিশ্বাস করবেন না, ব্যাগটা ভিজেইছিলাম যখন তখনই বুঝতে পারছি ব্যাগটা থেকে কতটা নোংরা বেরোবে। আসলে ব্যাগটা অনেকটাই ছিঁড়ে এসেছে বলে খুব একটা ভেজানোর রিস্ক নিচ্ছিলাম না, কিন্তু মনে হলো যে না, একটু হালকা করে ব্যাগটা পরিষ্কার করে দিই, তাহলে পরে আগামীকাল থেকে বাবান স্কুলে যাবে, ব্যাগটা দেখতে একটু ভালো লাগবে। তো এরপর বাবানের একটা স্কুলের ব্যাগ কিনে দিতে হবে। আপনাদেরকে আগেই বলেছি বাবানকে আমরা কিভাবে কি করে দিই। তো একটা middle class family, middle class বলাও ভুল, নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষদের একটা ছেলেকে একটা ভালো স্কুলে পড়িয়ে সংসার চালিয়ে চলাটা কতটা মুশকিল সেটা আমাদের মতন পরিবারের লোকেরাই বুঝতে পারে।
তো ওই জন্য বাবানকে পয়লা বৈশাখে সবাই যা টাকা পয়সা দেয় সেইগুলো দিয়েই বাবানের জিনিসপত্র কেনা হয়। তো সামনের মাসে ইচ্ছা আছে বাবানের একটা ব্যাগ কেনা, যদিও এই ব্যাগটা নিয়ে বাবান অনেক দিনই এখনও স্কুলে যেতে পারবে। তো জামা কাপড়গুলো মেলবো, আর সকালে যে কম্বলটা কেচে দিয়েছিলাম সেগুলো সেটা কিন্তু অলমোস্ট শুকিয়ে এসেছে। রোদ্দুরের তাপটা এতটাই খরা যে যে কোনো জিনিস রোদ্দুরে দিলেই শুকিয়ে যাচ্ছে। তো আজ আর সেরকম কাচা ধোয়া কিছু ছিল না, কম্বল ছাড়া কয়েকটা হালকা জামা কাপড় যেগুলো এখন ধুয়ে দিচ্ছি। তো তারপর যাব স্নান করতে, আর স্নান করে এবারে খেতে বসার পালা। চলো। আজ ডুমুরের তরকারিটা কিন্তু সত্যিই খুবই ভালো হয়েছে। আপনারা চাইলে এরকম করে নিরামিষ ডুমুরের তরকারি রান্না করে খেতে পারেন, আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি আজকে পুরো ভাতটাই বলতে গেলে ডুমুরের তরকারি দিয়েই খেয়ে ফেলেছি। আর বাবান আজকে খায়নি, পরে ওকে একটুখানি অল্প করে খাইয়ে দেবো। চলুন বিকালে আসি আড্ডা দিতে। শুভ সন্ধ্যা, ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে ছটা। এখন থেকে আবার এলাম আপনাদের সাথে আড্ডা দিতে। সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি করে নিয়েছি, আর আজ বাবানের স্যার আসার কথা। তো সাড়ে সাতটায় বাবানের স্যার এসে গেছেন অলরেডি ঘরে। তো সন্ধ্যাবাতি করে চলে এসেছিলাম বাইরে। ঘরের বিছানা টিছানাগুলো ক্লিন করে টেবিল টেবিল গুছিয়ে দিয়ে তারপর রান্নাঘরে চলে এসেছি। তো আজ যেহেতু রান্না করতে হবে রাতের বেলা, আগামীকাল বললাম আমাদের এখানে শীতলা পুজো, তার জন্য শীতল পান্তা হবে। মানে কালকে আমরা পান্তা ভাত খাবো, গ্যাসে কিছু রান্না বান্না করবো না। ওই পুজো হয়ে যাওয়ার পর রাতের বেলা আবার গ্যাসে রান্না বান্না হবে। তো এখানে আমি মটর ডালটা দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে কাঁচা লঙ্কা, আদা, একটু নুন দিয়ে মটর ডালটা বেটে নেব, মটর ডালের বড়া হবে। আজ সন্ধ্যা থেকে অনেক কাজ বাজ করেছি, বাইরেও বেরিয়েছিলাম কয়েকটা দরকারি কাজের জন্য। আমার শাশুড়ি মা প্রত্যেকবার এই পুজোতে উপোস করে গন্ডি কাটেন। তো আগামীকাল ইচ্ছা আছে আপনাদের সাথে পুরো ভিডিওটাই দেখানোর, আপনাদের সাথে শেয়ার করা। তো দেখা যাক কতটা কী করতে পারি, কারণ বাবানের স্কুলও আছে, যেহেতু বাবানকে স্কুল থেকে আনতেও যেতে হবে। তো সব মিলিয়ে মিশিয়ে দিনটা কীরকম কাটে না কাটে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব।
তো এখানে আটা আর ময়দা মিশিয়ে একটুখানি পরোটা বানিয়ে নিচ্ছি। আর কালকের জন্য রান্না করেছি আলু ভাজা, তো সেই আলু ভাজা থেকেই বাবানকে এখন আলু ভাজা দেবো। আলু ভাজার পরোটা বাবান আর আমি খাবো, আর প্রভু খাবে ভাত। সকালে ডাল রয়েছে, ভাত এখন রান্না করেছি। তো ভাত, ডাল, আলু ভাজা আর বড়া, এই দিয়ে প্রভু খাওয়া দাওয়া করবে। তো সব মিলিয়ে আজকের দিনটা এরকমভাবেই কাটলো। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like, share, subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাল যেহেতু শীতল পান্তা, তার জন্য আজকে কি রান্না করেছি সেটা নয় আগামীকালের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো কালকে থেকে আমার নতুন দিন শুরু হচ্ছে, নতুন যুদ্ধে নামছি আবার আমি। সাতটা বছর একরকম যুদ্ধের নিয়ম ছিল, আর সাত বছর পর থেকে আর একটা করে যুদ্ধের নিয়ম হলো। তো এই যুদ্ধটা কীভাবে কী করতে পারি কতটা, আপনারা তো রইলেন ভিডিওটা দেখার জন্য। So good night.